হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel Papiya চ্যানেলে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে শুরু হয়েছে, তাই তো? মানে কি হতে চলেছে, শুরু হয়েছে না কি হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা আমার ইউটিউব আর্নিং নিয়ে কথা বলবো। তো কত টাকা পেলাম, কি পেলাম না, কি টাকাটা পেয়ে আমি কিসে খরচা করলাম বা কি করলাম, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো, এই দেখো আজকে আমার এখনো পর্যন্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করে এই দেখো আমি ঠাকুর পুজো দিয়ে নিয়েছি একবারে। এই দেখো, দেখেছো, একেবারে ঠাকুর পুজো দিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আমার বাড়িতে অনেক লোকজন এসেছিলো, তারা কালকে বিকেলেই চলে গেছে। তোমরা আগের দিনের ভিডিওতে দেখে নিয়েছো যে তারা চলে গেছে। আর পিসি ছিল, পিসি আজকে সকাল ছটার ট্রেনটায় চলে গেছে। তো বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে, কিন্তু বাড়ির কাজবাজ অনেক কিছুই ছিল, সেইগুলো সব কমপ্লিট করলাম, করে টোরে একদম স্নান টান করে স্নান টান করে একেবারে আমি ফ্রেশ হয়ে নিলাম আর সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। আর এইদিকে দেখো রান্নাঘরটা শুধু বাকি আছে, যেহেতু বড় বড় সব হাঁড়ি, এ দেখো সব হাঁড়ি ফাড়ি সব নামিয়েছিলাম, ওগুলো কিছু গোছানো হয়নি, ওগুলো সব গোছাবো। তার আগে চলো আজকের ব্রেকফাস্টটা করে নিই। আজকে ব্রেকফাস্ট আছে, দেখো ছেলে বানিয়েছে, যেহেতু আমি ওদিকে কাজ করছিলাম, পুজো দিচ্ছিলাম বলে ছেলে ব্রেকফাস্টটা করে নিয়েছে, আমি ব্রেকফাস্ট করিনি। এই দেখো আজকের ব্রেকফাস্টটা হচ্ছে কি, আজকে ব্রেকফাস্ট কি আছে স্যার?
আমি কখন
হ্যালো, ব্রেকফাস্ট কি আছে?
ম্যাগি ফ্রাই, ম্যাগি ফ্রাই ছেলে করেছে ফাটাফাটি, খেয়ে এবার চেষ্টা করে দেখ।
তাই তো চলো খেয়ে নি। শুরু হয়ে গেছে, মাংস শুরু হয়ে গেছে।
না, এটা মশলা, চিনি কিন্তু দিইনি এটাতে।
তো গাইস দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন এই যে ভাতের হাঁড়িতে চাল নেবো, দেখি কতটা চাল নেবো। কালকে তেলটা আমার তো ঢালা হয়নি না?
আমি ঢেলে দিচ্ছি, দাও।
না তোকে ঢালতে হবে না বাবা, ফেলে দিবি তুই।
আমি ফেলবো না, দাও। আমি সব যুদ্ধকে জয় করব।
তো এখন ভাতটা বসিয়ে দিই। আর এইদিকে দেখো এই যে হাঁড়ি ফাঁড়িগুলো এখন এগুলো সব খাটের তলায় ঢোকাবো। দাঁড়াও দেখতে থাকো তোমরা। দেখো গাইস, যখন মানে ইয়ে করতাম, হোম ডেলিভারি করতাম লকডাউনের সময়, তখন এই বাসনগুলো আমার সব কেনা হয়েছিল। এখন তো আর করা হয় না।
কত বড় বড়, এটা পাঁচ কেজির।
এটা এটা হচ্ছে পাঁচ কেজির হাঁড়ি, পাঁচ কেজি চাল রান্না। আর এটাও মোটামুটি তিন কেজি মাংস আলু দিয়ে ঝোল টোল দিয়ে ধরা যেত আর কি। তো এটা না, এটা প্রথমে ছিল আমার ঠাকুরের জন্য, আমি প্রথমে এটা ঠাকুরের জন্য করেছিলাম, কিন্তু যখন হোম ডেলিভারির সময় তখন তো আমার বড় গামলা দরকার ছিল, কি করবো, তখন ঠাকুরেরটাই আমি নামিয়ে নিয়েছিলাম।
মায়ের কাছে
তখন কেনার মতন ঠিক করে ভিডিও ক্যামেরাটা ধর ঠিক করে।
দেখো, এই এইখানে ধরেছে, এইখানে একটা কড়াই, এটা সব থেকে বড়, এর থেকে একটু মাঝারি,
এই তো দুটো করা যাচ্ছে এখানে,
এটা সব থেকে বড়, এই এটা হচ্ছে মাঝারি, আর ওইটা হচ্ছে ওর থেকে ছোট।
তারপরে এইটা, তারপরে এইটা, এই হয়েছে ব্যাপার। এখন মোটামুটি আগে কিছু বাসন করে নিয়েছি, আগে করে নিয়েছি, এখন না।
তো গাইস দেখো বাসনগুলো ঢুকিয়ে নিয়ে রেখে এসেছি খাটের তলায়। আর এই যে এই বাসনগুলো কটা ছেলে ম্যাগি করেছিল, ফ্রাই করেছিল, ওই কটা বেরিয়েছে, চলো একটু বাইরে রেখে দিই, এগুলো ধুয়ে ফেলবো।
এদিকে ভাত উল্টাচ্ছে, কমিয়ে দাও। চলো মা চলে গেছে এদিকে।
প্রথমত গলে জল চলে গেছে,
দেড়টার বেশি হয়ে গেছে, দেড়টার বেশি হয়ে গেছে।
হ্যাঁ এটা বেশি হয়ে গেছে। আজকে রান্না সেরকম একটা নেই গো, আগের দিনে আজকে রান্না সেরকম কিছু একটা নেই। ওই যে আগে কালকে মাংস করেছিলাম, সবাই এসেছিল, ওই মাংস ঝোল মানে কাইটা রয়ে গেছে, ডাল রয়ে গেছে। তাই তোমাদের দাদাভাই বললো ডিমের অমলেট করো, তাতেই হয়ে যাবে। আর ডাল দিয়ে আর কাই দিয়ে খাওয়া যাবে। তো ওগুলো সব ফ্রিজে রেখেছিলাম, ওগুলো গিয়ে এখন বাসন মেজে গিয়ে বের করবো।
এই দেখো আমার মা ফাঁক তালে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছে। ফ্রাই করার পরে, ফ্রাই টাই খাওয়ার পরে এইগুলো সব মেলে দিয়ে তারপরে আবার ভিডিও অন করেছে।
দেখো বাসনটা মেজে এসে এই যে তেলটা ঢেলে ফেলছি, তেলটা ঢালতে গেলে হাত কাঁপছে।
হ্যাঁ দাও, আমি ঢালি মা, দাও, অল্প ইয়ে তো আছে।
না বাবা ফেলে দেবা তুমি বাবা, না বাবা অনেক দাম এখন, একটু এই তেল একটুখানি পড়ে গেলে কতটা লস।
তেলটার নাম কি?
হুম তুমি এনেছো, তুমি জানো।
তেলটার নাম কি মা?
এরকম থাক, যতটুকু আছে সবটাই পড়ে যাবে,
বাহ বাহ,
যেটুকু আছে সব পড়ে যাবে। দেখ না তুই দাদা এটাকে
ওইটুখানি দরকার আছে? আর ওইটুখানি আর দরকার আছে?
চলো ফ্রিজ থেকে খাবারগুলো বের করি।
আবার ফেলে দিয়ে তো আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। চলো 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 ফ্রিজে চলো, চলো ফ্রিজে চলো।
গরম হয়ে বেরিয়ে আসবো, ধরো তুমি চলো রান্না করো, ধরো না, দেখো না আর একটু চাটনি আছে, চাটনিটা আজকে না, চাটনিটা মানে মোটামুটি কতদিনে হয়ে গেছে চাটনি।
পারবো না।
আমি মানে মোটামুটি যেটা যেটা ফ্রিজে রাখার মতন যে রেখে খাওয়া যাবে সেটা তিন দিন চার দিন হলে আমি রেখে খেয়ে নেবো, ফেলে দেবো না।
ওখানে দেখো আমি একটা কাণ্ড কারখানা করে দিয়েছিলাম সেইবারে ঝিঙে, আমি তো জানি না যে খোলা ছাড়িয়ে কাটতে হয়, তা আমি ঝিঙে কি করেছি খোলা সমেত কেটে পুরো একদম রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে।
এই দেখো ঝিঙে কেটেছে,
এবার মা কি করে করবে, এতগুলো তো আবার সেই ছাড়াতে হবে, ওর জন্য আর করা হয়নি।
কিটা কোনটাকে, কাঁকরোলটাকে,
বলছে কারকল কারকলটা
কাঁকরোল রয়েছে, কাঁকরোল একটু ভাজবা,
কাঁকরোল নেই, কালকে ভেজে দিয়েছে মাসে, ঠান্ডা।
সব ভেজে দিয়েছে।
উফ, কালকে মাসে সব ভেজে দিয়েছে। চলো চলো এগুলো সব গরম করি। আর এদিকে দেখো আমার ভাতটা ফুটে গেছে, ভাতের সাথে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি আমার জন্য, আর কারোর জন্য দিইনি।
হ্যাঁ তখন পড়ছিল, তখন তখন ভাতে ফ্যানটা পড়ছিলাম, কমিয়ে দিয়েছিলাম।
চলো হাতটা ধুয়ে নিই। তো চলো সবকিছু গরম টরম করে একেবারে খাওয়ার সময় দেখা হচ্ছে, কারণ এখন তো আর কোনো কাজ বাজ নেই, আর কিছু শুট করার নেই। চলো
এখন একটু রিলস হবে, আমাদের পাপিয়া ফ্যামিলি ব্লগে ছাড়া হবে।
হুম কত করে রিলিজ করবো এখন, কারণ কারোর কোনো কাজ নেই।
এই দেখো ফ্রিজটাকে দেখো খুলে গেছে।
দেখো এই হচ্ছে কাণ্ড কারখানা মায়ের, এইভাবে ইলেকট্রিকের বিল আসে বেশি। দেখো এই হচ্ছে কাণ্ড কারখানা।
সরি সরি ভুলে গেছি।
উঠবোস করো, উঠবোস করো,
মাথা খেপে গেছে নাকি তোমার?
হ্যাঁ করো।
না
করো, উঠবোস করো, করো। শুধু সরি বললে হবে না, উঠবোস করো।
আরে বন্ধুরা তোমাদের অফ ক্যামেরায় আমি উপোস করে দেবো।
না
হয়ে গেছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে না? সবাই দেখে নিয়েছে তুমি উঠবোস করেছো,
এ হে মেরা দিমাগ,
সবাই দেখে নিল, হ্যাঁ সবাই দেখে নিচ্ছে, সবাই দেখে নিচ্ছে তুমি উঠবোস করেছো।
বন্ধ কর। আরে আমার বাবাই ভালো করতো না, বিশ্বাস করতে না। আমি এটা কেটে এডিট করে দেবো, আমি এডিট করে দেবো,
ঠিক করেছো, সবাই ঠিক।
আমি করতে দেবো না, আমি করতে দেবো না।
আমি এডিট করে দেবো।
ঠিক আছে দেখা যাক।
কত পোকা দেখো, ঠিক আছে, এই লাইটটার জন্য কত পোকা এসছে এখন। দেখো ঘর সব অন্ধকার করে রেখেছি, এই দেখো পুরো সব ঘর অন্ধকার, কোনো ঘরে লাইট জ্বলছে না, শুধু রান্নাঘরে তোমাদের দাদাভাই জ্বালিয়ে রেখেছে, কিন্তু মনে হচ্ছে তাও যেন একটা একটা করে চলে এসছে। দেখো দেখেছো, তাতেও চলে এসছে এই পোকা। আর এই দেখো সব অন্ধকার ঘর। এই দেখো ছেলে দেখো এমনি বসে আছে চাদর মুড়ো দিয়ে। দেখো ঠাকুর ঘরে ঠাকুর ঘরে প্রদীপ আর মোমবাতি জ্বালিয়ে রেখে দিয়েছিলাম, যখন আলোটা জ্বলছিল তখন এই ঘরেও চলে এসেছিলো ঠাকুর ঘরে, ঠিক আছে। আর ওই ঘরে দেখো তোমাদের দাদাভাই বসে আছে, এই দেখো অন্ধকারে বসে আছে। ভালো এই পোকাগুলো, এমনি
হ্যাঁ, এই পোকাগুলো তো এমনি ইসে, এগুলো মানে না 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 না, এই পোকাগুলো লাইটে সাদা পোকা বলে এগুলো।
অসুবিধা কিছু নেই তো ঘরে? আমার একটু ভয় লাগে এইসবে,
আরে এগুলো পিপলিকার পাখা গজে গরু কাজে বলে না, যে এই বর্ষাকালে যদি পোকাগুলো দেখে, লাইট লাইট বন্ধ করে দেবে, পোকা মরে যাবে।
আমার খুব ভয় লাগে যে যে সময় পোকা ফোকা এইসব ঢুকলে ঘরে আমার ভয় লাগে। ঠিক আছে, কত পোকা এসছে, লাইট বন্ধ করে এখন বসে আছি। গাইস তো দেখো অনেকক্ষণ লাইনটা বন্ধ করে, মানে লাইটগুলো বন্ধ করেছিলাম, তারপরে চলে গেছে এতক্ষণ পরে পোকাগুলো সব চলে গেছে। তারপরে দেখো এই রাস্তা দিয়ে যাচ্ছিল ধোসা, এই দেখো ছেলে কিনেছে ধোসা, একটাই ধোসা নিয়েছি, এটাই সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো, হয়ে যাবে, তাই না বলো?
আমরা হচ্ছি
তো আমি তো অত খাই না, ওরাই খায় ভালো, ওরাই খাচ্ছে। আমি টেস্ট করি, টেস্ট হালকা
টেস্ট। আর এই যে ছেলে এখন খাবো ধোসা, এখন খাবো ধোসা।
আমি সব খাই।
তো চলো ধোসাটা খেয়ে নিই, তারপরে এই যে কিছু জামা কাপড় এই ঘরে ও ঘরে মিলিয়ে আছে আর কি, কোনো কাচাকুচি হচ্ছিলো সেগুলো তুলেছি, তুলে এখন এগুলো ভাঁজ করবো, ভাঁজ করে তারপরে তোমাদের সাথে আসছি কথা বলতে। চলো খেয়ে নিই ধোসাটা। হে গাইস, তো দেখো আমি তো সন্ধ্যেবেলা সমস্ত কাজবাজ করে চলে এসেছি। আর আমরা ধোসা খেলাম সন্ধ্যেবেলায়। ধোসা খাওয়ার পরে কটা বাসন ছিল সে কটা মাজলাম, আর এই ঘরটা গুছিয়ে নিলাম, ওই ঘরটা গুছিয়ে নিলাম, সব গুছিয়ে গেছি কমপ্লিট করে তোমাদের সাথে কথা বললাম, মানে কথা বলতে আসলাম। তোমাদের থেকে যে ব্যাপারটা নিয়ে বলার আছে আমার আমার ইউটিউব আর্নিংয়ের ব্যাপারে, তাই তো? হ্যাঁ গো, আমার টেন কে সাবস্ক্রাইব হয়ে গেল, কিন্তু ইউটিউব আর্নিংয়ের কথা তোমাদেরকে এখনও জানাইনি কেন? ইউটিউব আর্নিং ঢুকছে তো তার জন্য তোমাদেরকে জানাইনি, তাই তো? তো চলো ইউটিউবের আর্নিংয়ের ব্যাপার নিয়ে আজকে কথা বলবো। রাস্তাঘাটে বেরোলে না অনেকেই আমাকে বলছে কি গো তুমি ইউটিউব করো না? আমি বললাম হ্যাঁ। বলছে তাহলে আর কিছু আসছে? আমি বললাম যে হ্যাঁ। তো হ্যাঁ সত্যি কথা, আমি দু বছর হয়ে গেল আমার ইউটিউবটা চ্যানেলটা খুললাম। এই চ্যানেলটা আমি দু বছর খুলেছি, দু আড়াই বছর হয়ে গেল আমি চ্যানেলটা খুলেছি। দু হাজার বাইশের নভেম্বরে খুলেছিলাম, দু হাজার বাইশের নভেম্বরে আমি এই চ্যানেলটা খুলেছিলাম। তখন আমি প্রথমে খাবারের ভিডিও ছাড়ছিলাম, মানে ওই আমরা দুজনে মিলে টেবিলে খাবার নিয়ে, ধরো কোনোদিন মাছ, কোনোদিন মাংস, কোনোদিন ডিম নিয়ে খাবার ভিডিও ছাড়ছিলাম। তো হঠাৎ করে তোমাদের দাদাভাই আমাকে বলে যে দেখো এরকম এত খাবার নিয়ে বসলে আমরা না খেতে পারি না, মানে খুব একটা খেতে পাচ্ছি না, তাহলে তুমি ভিডিওটা একটু চেঞ্জ করে দাও। আমি বললাম যে ঠিক আছে তাহলে চেঞ্জ করবো। মোটামুটি আমরা পনেরো দশ মানে কিছু ভিডিও আমরা ছেড়েছি, তোমরা যদি দেখতে চাও আমার ভিডিও লাস্টের দিকে চলে যাও, তাহলে তোমরা দেখতে পাবে যে আগে আমরা খাবারের ভিডিও ছেড়েছিলাম। তো খুব সুন্দর ভিউজ পড়ছিল আমার। তো ভিউজ পড়াতে জানো তো, ভিউজ যেরকম পড়বে তোমার ওয়াচ টাইমটা সেরকম বাড়বে, তাই তো? তো আমার ভিউজ মানে পড়েছিল, আমার ওয়াচ টাইমটাও বেড়ে গেছিলো, আড়াই হাজারের ওপরে আমার ওয়াচ টাইম চলে গেছিলো। কিন্তু হঠাৎ করে আমরা সেই মুহূর্তে চ্যানেলটা যদি আমি রানিং রাখতাম না, তাহলে হয়তো আমার খুব সুবিধা হতো, ভালো হতো। কিন্তু আমি রানিং রাখতে পারিনি কিছু একটা কারণের জন্য। যে কারণটা, যেই সময়টা আমি ভিডিওটা ছেড়েছিলাম, মানে খাবারের ভিডিওগুলো ছেড়ে দিয়েছিলাম, সেই সময়টা আমার একটা আমার সাথে একটা ঘটনা ঘটে। সেটা হলো, আমি একজন হসপিটালে ভর্তি থাকে, তাকে নিয়ে আমার অনেক দৌড়াদৌড়ি করতে হয়, প্লাস আমি তার কাছে পড়ে থাকার ব্যাপার ছিল আমার কাছে, যে আমি তার কাছে দিন কুড়ি পুরো পড়েছিলাম একদম, মানে সকাল থেকে রাত পর্যন্ত তার কাছে আমি তাকেই সেবা করে গেছিলাম। কিন্তু সেই সময়টার ভিডিওটা আমার করা হয়নি, কন্টিনিউ আমি করতে পারিনি। তো সেই মুহূর্তে আর হয়নি, তার জন্য আমার চ্যানেলটা অনেক ঘাটতি চলে গেছিলো। তো সেই পরে বাড়িতে আসার পর থেকে যে সমানে শুরু করব, তখন আর মানে মনের দিক দিয়ে আর ভালো লাগছিল না, কারণ তখন থেকে দেখছিলাম আমার ওয়াচ টাইমটা কাটতে শুরু করেছিল, মানে যেটা আমার আড়াই হাজারের উপরে ওয়াচ টাইম হয়ে গেছিলো সেটা কিন্তু আমার কাটতে শুরু করে দিয়েছিল। সেখান থেকে না আমার মনটা অনেক ভেঙে গেছিলো। আমি ভেবেছিলাম আমি আর এই চ্যানেলের প্রতি হয়তো ভরসা, আমার পুরোপুরি ভরসা আমি ছেড়ে দিয়েছিলাম, আমার কোনো ভরসা ছিল না এই চ্যানেলের প্রতি। কিন্তু না, আমার বাড়ির লোক বলে, আমার ছেলে, আমার তোমাদের দাদা ভাই, মানে আমার হাজব্যান্ড, ওরা বলে যে তুমি কিন্তু এই চ্যানেলটার প্রতি ফোকাস দাও, এই চ্যানেলটা আজকে তোমাকে হয়তো কিছু দিচ্ছে না, একটা দিন তোমাকে দেবেই। এই ব্যাপার নিয়ে না আমি আবার ভিডিও করতে শুরু করি, তাও ম্যাক্সিমাম ছ সাত মাস পর থেকে আমি এই চ্যানেলে আবার ভিডিও ছাড়ি। কিন্তু যা হবার সেটা তো হয়ে গেছে অলরেডি, আমার তো ওয়াচ টাইম নেমেই গেছে, আমি আর কি করে এই ওয়াচ টাইমটা তুলবো, সেটা আমার খুব কষ্ট ছিল। আমি সবাইকে বলছিলাম যে আমি কি করে ওয়াচ টাইমটা তুলবো, কিন্তু কিছু করার নেই। ওরা বলছিল না তুমি করো, আমাদের ইউটিউব যারা করো তারা নিশ্চয়ই জানো যে এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা হাজার সাবস্ক্রাইব করতে পারলেই তবে আমরা মনিটাইজ অন করতে পারবো, কিন্তু না হলে আমরা পারবো না। কিন্তু আমার সেখানে ওয়াচ টাইম যেভাবে হচ্ছিলো সেভাবে আমি কিন্তু পারতাম, যদি কন্টিনিউ ভিডিওটাকে তার উপর দিয়ে খাবারের ভিডিওটা ছেড়ে দেওয়ার পরও ওই ভিডিওগুলো শুরু করলেও কিন্তু আমি ডেলি ব্লগ শুরু করলেও কিন্তু আমি কন্টিনিউ পারতাম, কারণ ওই ভিউয়ার্সগুলো তোমার হারিয়ে যেত না, তাই না? আমার ছ সাত মাসে ওই ভিউয়ার্সগুলো সব হারিয়ে গেছে, তো সেই কারণে না আমি আর এটা তুলতে পারিনি, এটাই হচ্ছে আমার প্রবলেম ছিল। তারপর থেকে আমি এই এই রিসেন্ট কিছুদিন আগে, মানে কয়েকটা মাস আগে থেকে আমি আবার ডেলি ব্লগ শুরু করি। তো কি করা যাবে, আর ওইভাবে তো আমি আর ভিউয়ার্স পাবো না, আমাকে আবার অনেক খাটতে হবে, তবে তো আমি এই জায়গাটা তৈরি করতে পারবো। কিন্তু কি করবো, যে লোকের উপকার করতে গিয়ে আমি নিজে ক্ষতি করে ফেলেছি, এটা আর কিছু করার নেই আমার, তাই না? তো আর কি করা যাবে। তারপরে এখন আমি এই ডেলি ব্লগ ছাড়ছি, কিন্তু সেইভাবে আমি আর ভিউয়ার্স পাচ্ছি না। তো বন্ধুরা তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, তোমরা যেরকম আমার মানে শর্ট ভিডিওগুলো দেখছো, হ্যাঁ আমার শর্টস ভিডিওগুলো দেখে আমার টেন কে সাবস্ক্রাইব হয়ে গেছে, আমি বলবো না যে আমার আমার সাবস্ক্রাইব হয়নি, আমার টেন কে সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু ওই ওয়াচ টাইমটা আমার জিরোতে নেমে গেছে, এখন জিরো থেকে আমার তুলতে হচ্ছে, অনেক কষ্ট করতে হচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ আমার পাশে থাকো, আমাকে একটু প্লিজ সাপোর্ট করো, আমাকে একটু সাহায্য করো। তোমরা তো জানো যে আমি কিভাবে চলি, আমি এই একটা ভাড়া বাড়িতে থাকি, ছেলেটাকে এই অত বড় ভাড়া বাড়িতে থাকছি, ছ হাজার টাকা মাসে আমি ভাড়া দিচ্ছি, কিন্তু তারপরে তোমাদের দাদাভাইয়ের কাজ, এই লাইটের কাজ, মানে সবসময় তো লাইটের কাজ হয় না, এই মিলমিশ করে আমাদের চলছে। ছেলেটা মাথার উপরে বড় হচ্ছে, ওকে একটা পড়াশোনার দায়িত্ব আছে, ওকে একটা ভালো ভবিষ্যৎ করে দেওয়ার দায়িত্ব আছে আমার।
মানে আমাদের। তো সেই জন্য বলছি বন্ধুরা, প্লিজ তোমরা আমাদের পাশে থাকো। যেভাবে তোমরা আমাদের শর্ট ভিডিওগুলো দেখছো, প্লিজ সেইভাবেই তোমরা আমাদের বড় ভিডিওগুলো দেখো, দেখে তোমরা সাপোর্ট করো, পাশে থাকো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর হ্যাঁ, যারা যারা জানো যে আমার আর্নিং ঢুকে গেছে, না গো বন্ধুরা, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আমার এখনও পর্যন্ত আর্নিং ঢোকেনি, কিন্তু তোমরা যদি একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, অবশ্যই আমার আর্নিংটা ঢুকে যাবে। কিন্তু শুধুমাত্র আমার তো দেখো, আমার সাবস্ক্রাইব নিয়ে তো কোনো কথা নয়, আমার সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু নিজের ভুলের জন্য নিজের ভুলের জন্য আজকে এত বড় ক্ষতি আমার হয়ে গেছে। শুধুমাত্র আর কি বলবো, আর কিছু করার নেই, যেটা হবার সেটা হয়ে গেছে, এটা নিয়ে তো আর আমি কিছু করতে পারবো না। তো তার জন্য বলছি তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট করো, শেয়ার করো, ভালোবাসা দাও আমাকে, যাতে আমি আরেকটু এগোতে পারি, যাতে আমার ছেলেটাকে মাথার উপরে আমি বড় করতে পারি, ওকে একটা ভালো জায়গায় দাঁড় করাতে পারি, নিজেরা একটা ভালো জায়গা কিনে বাড়ি করে যাতে থাকতে পারি। এইভাবেই তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও। আর আমার আর্নিং এখনও পর্যন্ত ঢোকেনি, তো যারা যারা ভাবছো আমার আর্নিং ঢুকে গেছে, আমার ইউটিউব সাবস্ক্রাইব দেখে, আমার শর্ট ভিডিওর ভিউয়ার্স দেখে ভাবছো যে না আমার আর্নিং ঢুকে গেছে, না গো, আমার এখনও পর্যন্ত কোনো আর্নিং ঢোকেনি। তবে তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আমার আর্নিং ঢুকে যাবে। তো চলো এই ব্যাপার নিয়ে আর তোমাদের সাথে কোনো কথা বলবো না, কারণ যারা যারা জানতে যে আমার আর্নিং ঢুকে গেছে তাদের জন্য এই ভিডিওটা করা, যে আমার এখনো পর্যন্ত কোনো আর্নিং ঢোকেনি। যদি তোমরা ভালোবাসা দাও, যদি তোমরা পাশে থাকো, অবশ্যই আমার আর্নিং ঢুকে যাবে। হ্যালো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে। সবাইকে জানাই গুড নাইট। আর আজকে রাতে সেরকম কোনো রান্না নেই, আজকে রাতে শুধু হচ্ছে মুসুর ডালের একটু বড়া করবো, আর দুপুরবেলার ভাত আছে, জল ঢালা ভাত দিয়ে আজকে ডিনারটা শেষ করবো। তো চলো সবাইকে জানাই টাটা।